ভিউয়ার্স, আমাদের নীরব সুরক্ষা প্যাড ছয় ঘন্টা পর পর চেঞ্জ করতে হয়। কোথাও জরুরি ভিত্তিতে আপনার প্যাড চেঞ্জ করার সময় হয়ে গেছে, কিন্তু সেখানে পানি নাই, অপরিষ্কার হাত দিয়ে প্যাডটি ধরা যাবে না, সেক্ষেত্রে আপনি কিভাবে হাত পরিষ্কার করবেন? আমরা নীরব সুরক্ষা প্যাডের যে কম্বো প্যাকটি দিচ্ছি সেখানে দুইটি করে রুমাল পাচ্ছেন আপনারা। এখান থেকে একটি রুমাল নিয়ে এইভাবে হাত পরিষ্কার করুন। হাতটি পরিষ্কার করার হয়ে গেলে এবার আপনি প্যাডটি খুলে ফেলুন। খুলে ব্যবহার করা প্যাড এইভাবে ভাঁজ করে আপনারা এভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পর আপনারা একটা যে কোনো একটা পলিথিনে আপনারা রাখবেন। আপনাদের দেখানোর স্বার্থে আপনারা আমরা কুকড়ানো একটা পলিথিন নিয়েছি। এইভাবে পলিথিনে ব্যবহার করা প্যাডটি রেখে পলিথিন আপনারা এইভাবে মুড়িয়ে আপনাদের পার্সের ভিতরে রেখে দিবেন। রেখে দিয়ে আপনারা নতুন একটি প্যাড পার্সের থেকে বের করে ব্যবহার করবেন। প্যাডটি চেঞ্জ করার সময় আপনার হাতে নোংরা লাগতে পারে, সেক্ষেত্রে আপনারা রুমালটি দিয়ে হাত পরিষ্কার করে ব্যবহৃত প্যাডটি আর রুমালটি আপনার পার্সের ভিতরে রেখে দেন। রেখে দিয়ে আপনি ঘর থেকে বের হন, কেউ বুঝতেই পারবে না যে আপনি ঘরের ভিতরে কি করলেন। অনেকের মাসিকের সময় তলপেটে ব্যথা করে, তারা কি করবেন, গরম পানি করে এক রুমাল নিয়ে গরম পানির ভিতরে এরকম ভিজিয়ে রুমালটা এভাবে ভিজিয়ে হালকা চিপে এইভাবে ভাঁজ করবেন। ভাঁজ করে তারপর আপনারা তলপেটে এইভাবে সেঁক দিবেন। দেখবেন এভাবে সেঁক দিতে থাকবেন, দেখবেন যে আপনাদের অনেকটাই আরাম পাবেন আপনারা। অনেকের দেখা যায় যে মাসিকের সময় অনেক দুর্গন্ধ বের হয়, তারা দুর্গন্ধর কারণে বাইরে বের হতে চান না, মনে করেন যে আমার এই দুর্গন্ধটা অন্য লোকে টের পেয়ে যাবে, এর জন্য আপনা আপনি একা একা থাকতেই বেশি পছন্দ করেন, বাড়িতেই থাকেন। কিন্তু আপনার বাইরে জরুরি কাজ আছে, আপনাকে বাইরে বের হতেই হবে। তারা কি করবেন, একটা পাত্রে ঠান্ডা পানি নেবেন। আপনারা যে যে পারফিউমই ব্যবহার করেন সেই পারফিউমটা কিছুটা আপনি এইভাবে পানির ভিতরে স্প্রে করে দিবেন। স্প্রে করে দিয়ে পানিটা এইভাবে গুলিয়ে আপনি এই একটা রুমাল পানির ভিতরে ভিজিয়ে দিবেন। ভিজিয়ে দেওয়ার পর আপনারা কিছু চিপবেন, এভাবে চিপে কিছু পানি রাখবেন। পানি রেখে আপনার দুর্গন্ধযুক্ত জায়গাটি এভাবে এইভাবে মুছে দিবেন। আবার কি করবেন, এই পানির ভিতরে আবার এই রুমালটি এভাবে ধুয়ে নেবেন। এভাবে তিন চারবার আপনি জায়গাটা ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর আপনি দেখবেন যে সেই দুর্গন্ধ আর নাই। তারপরে আপনি বাইরে বের হতে পারবেন। যদি মনে করেন যে আমার বাইরে বের হলে আবার দুর্গন্ধ হতে পারে, তখন কি করবেন, এই রুমালটি আবার ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর হালকা পানি থাকবে, স্প্রে নেবেন। স্প্রে নিয়ে আপনি এইভাবে রুমালটি ধরে আপনি আপনি সব জায়গায় এই স্প্রে করে দিবেন। আপনি সব জায়গায় স্প্রে করে দিয়ে আপনি রুমালটি এইভাবে ভাঁজ করবেন, এইভাবে ভাঁজ করবেন। এই স্প্রে করা জায়গাটা ভিতরে পড়ে গেল। এইভাবে ভাঁজ করে আপনি একটা পলি নেবেন। আপনি এরকম একটা পলি নেবেন। পলি নিয়ে আপনি রুমালটি এইভাবে রাখবেন। রাখার পর আপনি আপনার পার্সের ভিতরে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি বাইরে বের হলেন, যখন দেখলেন যে আপনার আপনি দুর্গন্ধ অনুভব করতেছেন, তখন আপনি একটা ওয়াশরুমে গিয়ে আপনি জায়গাটি আবার যেভাবে প্রথমে আমি দেখাইছিলাম যেভাবে ধুয়ে দিবেন। আপনি তারপরে এভাবে জায়গাটি ধুয়ে দিবেন। ধুয়ে দেওয়ার পর দেখবেন যে আর দুর্গন্ধ থাকবে না।